আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم: لا تزال طائفة من أمتي منصورين على الحق لا يضرهم من خذلهم، أو كما قال عليه الصلاة والسلام. মহান রব্বুল আলামিনের দরবারে আমরা অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে আমাদের মতো গুটি কয়েকজনকে দ্বীনি ইলম শিখার জন্য এই দ্বীনি মাহলে নিয়ে আসছে। যে আমরা আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। তোমরা এখনো বয়সে অনেক ছোট, মাত্র তোমরা পাঁচ বছর, সাত বছর, দশ বছর পর্যন্ত পড়ছো। আল্লাহ যদি নেক হায়াত দান করে এখনো পুরা জীবন বাকি রয়ে গেছে। এখন তোমরা নিজেকে যেই রকম গড়াইবা সারা জীবন সেরকমই হইবে। কথা কি বুঝে আসছে সবার? এখন যদি বলো আমি খুব ভালো একজন আলেম হব, এখন থেকে আমি ওস্তাদকে ওইভাবে মেনে চলবো, ইনশাআল্লাহ তোমার দ্বারা বড় একজন আলেম হওয়া সম্ভব। আর যদি বলো না আমি পড়ালেখা ঠিক মতো করবো না, ফাঁকিবাজি করবো, হুজুরদেরকে জ্বালাবো, কষ্ট দিব, ঠিক মতো কথা মানবো না, আমি আস্তে আস্তে রাস্তার টোকাই হয়ে যাবো, রিক্সাওয়ালা হবো, ভ্যান গাড়ি চালাবো, তাহলে তুমি সেটাই হইবা, কারণ তোমার আজম আছে, সে তুমি ভ্যান গাড়িওয়ালা হইবা। এখন আমাদের সবাইকে খেয়াল করো, সবাই খেয়াল করো, তোমাদের সবাইকে আমাদের সবাইকে প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে তুমি কি জন্য এখানে আসছো। এই ছোটরা কথা বলতেছো কেন? তোমাদেরকে তো বলতেছি, এখানে কেন আসছো সবাই? বড় একজন আলেম হওয়ার জন্য না রিক্সাওয়ালা হওয়ার জন্য? একজন বড় আলেম হওয়ার আশা স্বপ্ন কার কার আছে একটু হাত তুলে দেখাও। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবাইকে দ্বীনের বড় দায়ী আল্লাহ একজন মুখলিস আলেম হওয়ার তৌফিক দান করুন। হাত নামাও। এখন নিজের মন মতো চললে আমি মাওলানা হবো না হুজুরদের মন মতো চলতে হবে? এখন হুজুরা বলতেছে ঠিক মতো পড়াশোনা করো, তুমি ঠিক মতো পড়ো না। হুজুরা বলতেছে তুমি এই কাজটা এভাবে করো, তুমি এভাবে করো না, তাহলে কি আলেম হওয়া যাবে? যাবে না। এই জন্য তোমার উদ্দেশ্য থাকবে যে আমার হুজুর আমাকে যেমনে বলে, আমার ওস্তাদরা আমাকে যেভাবে চলতে বলে, আমি এভাবে চলবো, আমার বুঝে আসুক আর না আসুক। পারবানি এভাবে চলতে? সবাই পারবা তো? ইনশাআল্লাহ।
আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ হলো, আমরা যারা এখানে আসছি, তোমরা যারা এখানে আসো, কেউ শিশুতে পড়ো, প্রথম দ্বিতীয় তৃতীয় শ্রেণী পড়ো, নাজরা পড়ো, আমরা এখানে যে পরিবেশটা পাই বাসায় কিন্তু ওই পরিবেশটা আমাদের নাই। এখানে সবাই পড়াশোনা ব্যস্ত, বাসায় কি সবাই পড়াশোনা ব্যস্ত? এখানে কেউ টিভি দেখে না, অ্যান্ড্রয়েড সেট মোবাইল দেখে না, বাসায় কি সবাই এরকম আছে? এখানে কেউ গুনার মধ্যে লিপ্ত নাই, বাসাতে সবাই গুনাহগার, গুনার মধ্যে লিপ্ত। মাদ্রাসার পরিবেশ আর বাসার পরিবেশ কি একরকম? একরকম না। এখন আমার মাদ্রাসার পরিবেশের মতো বাসার পরিবেশ হওয়া ভালো হবে, না বাসার পরিবেশের মতো মাদ্রাসার পরিবেশটা হওয়া ভালো হবে? কোনটা ভালো হবে বলো দেখি? আরে মাশাআল্লাহ, সবাই তো বলতে পারতেছে। ইনশাআল্লাহ তোমাদের দ্বারা কিছু একটা হবে। এত কঠিন কথা যে বুঝে ফেলছে, এটাই তোমাদের জন্য অনেক কিছু। ইন্টেলিজেন্ট, সবাই খুব বাহাদুর হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে তোমরা কি চাও, মাদ্রাসার পরিবেশের মতো বাসার পরিবেশ হবে, না বাসার মতো মাদ্রাসা হবে? কোনটা হবে? তো তোমরা এখানে সুন্দর মতো জামা পরো, টুপি পরো, উস্তাদকে দেখলে সালাম দাও, পড়ার সময় পড়ো। তাহলে বাসার পরিবেশ যদি মাদ্রাসার মতো করতে হয়, বাসায় গেলেও জামা এটাই থাকবে, টুপি এটাই থাকবে। এখানে যেমন উস্তাদকে সালাম দিই, বাসায় গেলেও সালাম দিব। এখানে যেরকম পড়াশোনার সময় পড়াশোনা করি, বাসায় গেলেও ঠিক মতো পড়াশোনা করবো। তাহলেই তো কি হবে, বাসার পরিবেশটা মাদ্রাসার মতো হবে। পারবা না এরকম করতে? কে কে পারবা? সবাই পারবো। বাসায় গেলে সালাম দিব তো সবাইকে? সালাম কিভাবে দাও দেখি, বলো দেখি সবাই। মাশাআল্লাহ। আজকে কে কে বাসায় গিয়ে বাবা মাকে সালাম দিয়েছিল বলো দেখি? কে মিথ্যা কথা কই না কিন্তু, কে কে দিছ? আচ্ছা, সবাই হাত তোলে নাই, হাত নামাও, হাত নামাও। এখান থেকে যাওয়ার পরে কে কে দিবে আজকে? যাওয়ার পরে কে কে দিবে ইচ্ছা আছে? এই তো মাশাআল্লাহ। তাহলে কি হবে, এখানের পরিবেশটা যেমন বাসার পরিবেশটা এরকম হবে। হাত নামাও, হাত নামাও, মাশাআল্লাহ। এখানে কি টিভি চলে? টিভি চলে মাদ্রাসায়? বাসায় তো টিভি চলে। এখন কি তুমি বাসায় যা টিভি চাইবা? যাদের বাসায় টিভি আছে টিভি চাইবা না, বরঞ্চ বলবা আমি যতক্ষণ বাসায় থাকবো টিভি বন্ধ থাকবে, নাহলে আমি বাসায় আসবো না। যদি আপনাদের বাসায় টিভি চলে আমি আর বাসায় আসবো না, আমি মাদ্রাসায় থাকবো, এবার টিভি বন্ধ করে দিবে। আর নাহলে বলবা ছেলেকে যখন মাদ্রাসায় দিয়েছেন মাওলানা হওয়ার জন্য, তাহলে আপনার ঘরে টিভি দেখলে তো ছেলে মাওলানা হইব না, শয়তান তো এখান দিয়ে আটকা রয়ে গেছে, শয়তানটা বের করে দেন, তাহলে আল্লাহ আমার মাওলানা বানাইবো। পারবানি বলতে? কে কে পারবা বলতে? এই তো মাশাআল্লাহ, সব তো দাঁড়িয়ে হয়ে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ। হাত নামা, হাত নামা, দেখা যাবে আজকে থেকে মিশন শুরু। হুজুরা যেভাবে বলে এইভাবে চলবো, বাসার পরিবেশকে মাদ্রাসার পরিবেশের মতো বানাবো, পারবো তো? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ সবাইকে দ্বীনের খাদেম দাঈ ইলাল্লাহ মুখলিস আলেম হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।